এখন আমি দেখাবো আপনাদের ওই গুলপি বানানো। যে গুলপি বানানোর জন্য আমি এখানে গুলপি ইস্ত্রি করে নিয়েছি। এরকম আপনারা ইস্ত্রি করে নেবেন। এটা হচ্ছে গুলপি আর এটা হচ্ছে শর্ট গুলপি। নিচে যার একটা থাকে চিকন, এরকম শর্ট গুলপি হবে। আর এরপর আমি এই যে কাপ কেটে নিয়েছি। এখন আমি দেখাবো কাপ সেলাই এবং গুলপি তৈরি করা। তো গুলপি বানানোর প্রথম হচ্ছে আপনারা শর্ট গুলপিটা লাগিয়ে নেবেন। আর শর্ট গুলপিটা লাগবে হচ্ছে এটার মধ্যে, এটার মধ্যে না, এই ছোটো যে পাটটা এর মধ্যে লাগবে হচ্ছে শর্ট গুলপিটা। আর শর্ট গুলপিটা এরকম ভেঙে নেবেন, নিচের পাটটা একটু বড় থাকবে, উপরেরটা একটু শর্ট থাকবে। ঠিক একই নিয়ম এটাও, এই যে নিচের পাটটা হালকা একটু বড় থাকবে আর উপরের পাটটা হালকা একটু ছোট থাকবে। তো প্রথমে আমি শর্ট গুলপিটা লাগিয়ে নিচ্ছি। এই দেখুন শর্ট গুলপি লাগানো হয়ে গেল। এটা হচ্ছে শর্ট গুলপি, যেটা কম পাশ ছোট সাইজ, সেই সাইডে থাকবে হচ্ছে শর্ট গুলপিটা। এবার হচ্ছে মূল গুলপি। এই গুলপিটা ঠিক একই নিয়মে আপনাদের ফাড়ায় যে আমি এখানে 1.25 ইঞ্চি কাপড় ফেলে দিয়েছি, তো এরকম আপনারা 1.25 ইঞ্চি কাপড় ফেলে দিবেন। ফেলে দিয়ে তারপরে এই যে ফাড়া যতটুকু আছে ঠিক সেই মাপে ধরবেন। ধরে এই কাপড়টাকেও এভাবে সমান করে নেবেন, যাতে এই যে ভিতরের পাটটা গুলপির নিচে থাকে। শুধু একটা সেলাই দিবেন, গুলপি সেলাই শেষ হয়ে যাবে। ইস্ত্রি করে ভেঙে নেবেন ভালোভাবে। আমি ভালোভাবে ইস্ত্রি করে নিয়েছি। এই যে দেখুন গুলপি তৈরি হয়ে গেল। এইভাবে গুলপি তৈরি করবেন। এই যে নিচের পাটটা ছোট আর উপরের পাট দিয়ে এটাকে ঢেকে ফেলেছি। এইভাবে গুলপি বানালে কোনো সমস্যা নেই, খুব পারফেক্টলি আপনার এই গুলপি মাত্র দুই সেলাই দিয়ে আপনারা খুব সহজেই গুলপিটা তৈরি করে নিতে পারবেন। তারপর বাড়তি কাপড়টা কেটে ফেলে দিলেন। তো এই নিয়মে আপনারা গুলপি তৈরি করবেন। আর এখন দেখাবো হচ্ছে কাপটা কীভাবে সেলাই করবেন। এই কাপ সেলাই করার জন্য আমি এখানে পেস্টিংটা কেটে নিয়েছি, পেস্টিংটা লাগিয়ে নিয়েছি ইস্ত্রি দিয়ে। তারপরে নিচের কাপড়টাকেও আমি এরকম এক মাথা ভাঁজ করে নিয়েছি। এখন ধরার সেলাই শুরু করার সময় একটুখানি নিচের পাটটা বাড়তি রাখবেন, বাড়তি রেখে সেলাই করবেন।
কাফের যে পেস্টিংটা আছে সে পেস্টিংয়ের নিচে দিয়ে সেলাইটা দিবেন, পেস্টিংয়ের উপরে যেন না পড়ে। তারপর এক সুতা কাপড় রাখবেন আর বাকি কাপড়টা ফেলে দিবেন। একটা কাপ বানানো দেখাচ্ছি, দ্বিতীয়টা দেখাচ্ছি না, কারণ একই নিয়মে দুইটা ভিডিও দেখার দরকার নেই, একটা দিয়ে দেখাই দিলাম। আপনারা এইভাবে কাপটা তৈরি করবেন, তারপরে উল্টে ফেলবেন। উল্টে ফেললেই আপনাদের কাপ তৈরি হয়ে গেল। তারপরে ভিতরের দিক দিয়ে এরকম টেনে একটু নখ মেরে দিবেন, যাতে করে কাপড়টা ওই পাশে দিয়ে লব না বেরোয়। এই নিয়মে কাপ এবং এই গুলফি তৈরি করবেন। দেখুন, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে।